নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। 1885 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর জন্মাষ্টমীর দিবসে নরেন্দ্রনাথ এবং আরও কিছু ভক্তের সমাগম হয়েছে শ্রী শ্রী ঠাকুরের কাছে। শ্রীযুক্ত গিরিশচন্দ্র ঘোষ দুই একজন বন্ধু সঙ্গে নিয়ে দক্ষিণেশ্বরে গাড়ি করে এসে উপস্থিত হলেন। কাঁদতে কাঁদতে আসছিলেন। শ্রী শ্রী ঠাকুর সস্নেহে তার গা চাপড়ে দিলেন। গিরিশচন্দ্র হাত জোড় করে মাথা তুলে বললেন, তুমি পূর্ণ ব্রহ্ম, তা যদি না হয় সবই মিথ্যে। বড় খেদ রইল তোমার সেবা করতে পেলুম না। বর দাও ভগবান, এক বছর তোমার সেবা করব। বারবার তাকে ঈশ্বর বলে স্তব করতে শুরু করায় শ্রী শ্রী ঠাকুর বললেন, ছি, ও কথা বলতে নেই। ভগবত ন চ কৃষ্ণবৎ, তুমি যা ভাবো ভাবতে পারো, আপনার গুরু তো ভগবান, তা বলে ওসব কথা বলায় অপরাধ হয়। গিরিশচন্দ্র শ্রী শ্রী ঠাকুরকে আবার স্তব করছেন, ভগবান পবিত্রতা আমায় দাও, যাতে কখনো একটুও পাপ চিন্তা না হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি পবিত্র তো আছো, তোমার যে বিশ্বাস ভক্তির। মধ্যযুগে শ্রী শ্রী ChaitanyaMahaprabhu আর আধুনিক যুগে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব অবতার বলে অভিহিত। অবতার কথার অর্থ হল জীব দেহধারী ঈশ্বর বা দেবতা। মহাভারতে কৃষ্ণকে বলা হয় ভগবান বিষ্ণুর অবতার। মহাভারতে আরেকটি চরিত্র হল যুধিষ্ঠির, যুধিষ্ঠির ধর্মপুত্র, কিন্তু তিনি অবতার নন। পাঁকে জন্মালেই সে পঙ্কজ নয়, পঙ্কজ মানে পদ্মফুল। ভক্তরা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে অবতার বরিষ্ঠ বলেছেন। শ্রী শ্রী চৈতন্যদেব এবং শ্রী শ্রী রামকৃষ্ণদেব এক অর্থে সাধারণ মানুষ। তাদের ক্রিয়াকলাপ তৎকালীন মানুষের কাছে আপাত দৃষ্টিতে অসঙ্গতিপূর্ণ লেগেছিল, কিন্তু ভক্তদের কাছে তাদের ক্ষমতা বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে বারবার ফুটে উঠেছে। সেই হিসেবে এনারা অবতার। অবতার সাধারণ মানুষ, শুধু তাদের মধ্যে এমন কিছু গুণ থাকে যার জন্য সমকালীন মানুষের থেকে তারা অনেক যুগ এগিয়ে থাকেন। অবতারের এই বৈশিষ্ট্য চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার শ্লোকে পরিষ্কারভাবে বলা আছে। বলা আছে, অবতার নাহি কহে আমি অবতার, মুনি সব জানি করে লক্ষণ বিচার। সৃষ্টি হেতু যেই মূর্তি প্রপঞ্চে অবতারে, সেই ঈশ্বর মূর্তি অবতার নাম ধরে।
ঈশ্বরত্ব হলো মানুষের এমন একটা ক্ষমতা বা গুণ যাতে মানুষের মন লোভ লালসার ওপর পতিত হলেও লিপ্ত হয় না। শ্রী শ্রী ঠাকুর যখন কর্মজীবনে আসেন তখন হিন্দু সমাজে নানা রকম বিভ্রান্তি ছড়িয়ে রয়েছে। সেই সময় শ্রী শ্রী রামকৃষ্ণদেব এসে শোনালেন, যত মত তত পথ। এত বড় দর্শন আর কোনো মহাপুরুষ বলেছেন কিনা সেই নিয়ে সন্দেহ আছে। মা কালীর প্রতি তার মাতৃভাবে সাধনা, মূর্তি পুজোতে শাস্ত্রীয় ভাবনার বাস্তব প্রয়োগ প্রদর্শিত করল। পুরী হল শঙ্করাচার্যের দশনামী সম্প্রদায়ের এক সম্প্রদায়। শ্রী শ্রী ChaitanyaMahaprabhu প্রথমে পুরী, পরে ভারতী মন্ত্রে দীক্ষিত হয়েছিলেন। শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং শ্রী শ্রী চৈতন্যদেব দুজনেই কঠোরভাবে সন্ন্যাস ধর্ম মানেননি। শ্রী শ্রী ঠাকুরের মা কালীকে দর্শনের নাম অপরোক্ষ দর্শন। আচার্য ভরতের সূত্র প্রয়োগ করলে ব্যাপারটা হলো, শ্রী শ্রী রামকৃষ্ণের মনের মাতৃভাব বিভাব অবলম্বন মা কালীর মূর্তির মধ্যে দিয়েই রসপর্যায়ে পৌঁছচ্ছে। রস অলৌকিক। শ্রী শ্রী রামকৃষ্ণদেব যেন মা কালীকে দেখছেন, এটাই হলো অপরোক্ষ দর্শন। সেই হিসেবে মূর্তি পুজো বা পুতুল পুজো না করলে কখনোই রসপর্যায়ে পৌঁছানো যাবে না। তাই মা কালীকে দেখতে গেলে পুতুল পুজো চাই চাই। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর ক্ষেত্রে বিষয়টা একটু অন্যরকম। আচার্য ভরত তার নাট্যশাস্ত্রে যে ভালোবাসার কথা বলেছেন, সেখানে নায়ক ও নায়িকা দুজনেই সমান সুখ উপভোগ করেন। এটাই হলো সাধারণ মানুষের ভালোবাসা। চৈতন্য মহাপ্রভুর নির্দেশে রূপ গোস্বামী উজ্জ্বল নীলমণি গ্রন্থে রাগানুগ ভক্তির কথা বলেছেন। এখানে নায়িকা নায়কের সুখের জন্য সব সুখ বিসর্জন দিয়েছেন। চৈতন্যদেবের অবদান আলোচনা করতে গেলে প্রথমে তৎকালীন যুগের গঙ্গার ভৌগোলিক অবস্থানের ওপর আলোকপাত করা দরকার। এখনকার কৃষ্ণনগর থেকে প্রায় 16 কিলোমিটার দূরে ধুবুলিয়া বাসস্ট্যান্ড থেকে প্রায় 3 কিলোমিটার আগে বেলপুকুর বলে একটি গ্রাম আছে। সেই গ্রামের পাশ দিয়ে একটি খাল বয়ে গেছে, যেটা স্থানীয় মানুষের ভাষায় আদি গঙ্গা। প্রচলিত মতে 1800 সালের প্রবল বন্যায় গঙ্গা দিক পরিবর্তন করে। দিক পরিবর্তনের পর বর্তমান গঙ্গার প্রবাহ পথে গঙ্গার একদিকে নবদ্বীপ আর অপরদিকে কৃষ্ণনগর। কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃতে লেখা আছে, চৈতন্যদেবের সময় শান্তিপুর আর নবদ্বীপ গঙ্গার একই পারে ছিল।
বর্তমান বেলপুকুর গ্রামের খাল আদিগঙ্গা হিসেবে ধরে নিলে এই হিসেব মিলে যায়। শ্রী চৈতন্যদেবের সময় বাংলায় হুসেন শাহের আমল চলছে। হুসেন শাহের সেনাপতি ইসমাইল গাজী হুগলি জেলার মান্দারান দুর্গ থেকে তার অভিযান শুরু করেন এবং পুরী পর্যন্ত পৌঁছন। পথে যাজপুর ও কটক আক্রমণ করা হয়। উড়িষ্যার গজপতি শাসক প্রতাপরুদ্র দক্ষিণের অভিযানে ব্যস্ত ছিলেন। এই সংবাদ পেয়ে তিনি ফিরে আসেন। তিনি বাংলা সেনাবাহিনীকে পরাজিত করেন এবং বাংলার সীমান্ত পর্যন্ত তাদের পিছু নেন। হুসেন শাহের মূল কূটনৈতিক পরামর্শদাতা রূপ গোস্বামী আর সনাতন গোস্বামী চৈতন্যদেবকে উড়িষ্যা দখলের অভিপ্রায় জানান। চৈতন্যদেব ওনাদের বৃন্দাবন চলে যাওয়ার পরামর্শ দেন। হুসেন শাহ সনাতনকে বন্দি বানিয়ে ফেলেন। পরে সনাতন ঘুষ দিয়ে জেল থেকে পালিয়ে যান। প্রথমে পালাতে ব্যর্থ হলেও পরে পালাতে সক্ষম হন। চৈতন্যদেব নিজে পুরী যান, সেখানে কৃষ্ণ নাম প্রচার করেন। হুসেন শাহ চৈতন্যদেবের ক্ষমতা জানতেন, তাই তিনি পুরী আক্রমণের আর চেষ্টা করেননি। চৈতন্যদেব ছিলেন ভারতের প্রথম অহিংস আন্দোলনের জনক। যদিও এই কথার কোনো ঐতিহাসিক সমর্থন নেই, তবুও বিভিন্ন ঘটনা কোলাজের মতন সাজালে এই চিত্রই সামনে আসে। নদিয়াতে কাজী হরিনামের সাধনার ওপর নিষেধাজ্ঞা জারি করলে শ্রী শ্রী চৈতন্যদেবের নির্দেশে শান্তিপুর, নবদ্বীপ এবং কৃষ্ণনগরের দিক থেকে দলে দলে কীর্তনিয়া কাজীর বাগানে এলে কাজী ভয় পেয়ে যান এবং চৈতন্যদেবের সাথে শেষ অবধি সমঝোতা করেন। হুসেন শাহ কাজীকে নির্দেশ দেন চৈতন্যদেবের সাথে কোনরূপ সংঘাত না করতে। চৈতন্যদেবের প্রথম স্ত্রী সাপের কামড়ে মারা গেলে চৈতন্যদেব ঝুড়ি কোদাল নিয়ে জঙ্গল সাফাই অভিযান করেন। চৈতন্যদেব নিজে কুসংস্কার মানতেন না। বৃন্দাবনে থাকার সময় নদীতে জেলেদের নৌকোয় প্রদীপ দেখে গ্রামবাসী ভেবেছিল কৃষ্ণ ঠাকুর নাচ করছেন। চৈতন্যদেবের পার্ষদ ওনাকে কৃষ্ণ দর্শনের জন্য অনুরোধ করলে উনি মূর্খের মতো কথা বলে তিরস্কার করেন। আর এটাও বলেন যে কলিকালে কি কৃষ্ণ ঠাকুর আসতে পারেন? চৈতন্য চরিতামৃতে যেভাবে ওনার মৃত্যুর বার্তা আছে তা হলো পায়ে আঘাত লেগে উনি অসুস্থ হয়ে পড়েন। আধুনিক বিজ্ঞানের চোখে দেখলে ওনার সেপ্টিসেমিয়া হয়েছিল।
উনি যন্ত্রণায় ছটফট করতে করতে বিকারগ্রস্ত অবস্থায় সমুদ্রে ঝাঁপ দেন। পরবর্তীকালে কোনারকের কাছে এক জেলের মাছের জালে ওনার দেহ পাওয়া যায়। কোনারকের কাছে ওনার দেহ দাহ করা হয়, তবে ওনার মৃত্যুর খবর প্রচার হতে দেওয়া হয়নি। মধ্যযুগের শ্রী ChaitanyaMahaprabhu আর আধুনিক যুগের শ্রী sri ramakrishna paramahamsa. 1885 খ্রিস্টাব্দের 1 মার্চ দোলযাত্রার দিন শ্রী শ্রী ঠাকুর নরেন্দ্রনাথকে সন্ন্যাসের উপদেশ দিচ্ছেন আর বলছেন, বাবা, কামিনী কাঞ্চন ত্যাগ না করলে হবে না, ঈশ্বরই একমাত্র সত্য, আর সব অনিত্য। বলতে বলতে তিনি ভাবপূর্ণ হয়ে উঠলেন। ওই দিনই ঠাকুর নরেন্দ্রনাথকে পরীক্ষা করার জন্য বললেন, গিরিশ ঘোষ যা বলে তোমার সঙ্গে কি মিলল? নরেন্দ্রনাথ বললেন, আমি কিছু বলিনি, তিনি বলেন তার অবতার বলে বিশ্বাস, আমি আর কিছু বললুম না। শ্রী শ্রী ঠাকুর বললেন, কিন্তু খুব বিশ্বাস, দেখেছিস? কিছুদিন বাদে নরেন্দ্রনাথের সাথে শ্রী শ্রী ঠাকুরের অবতার বিষয়ে কথা হচ্ছিল। শ্রী শ্রী ঠাকুর বলছেন, কেউ কেউ যে আমাকে ঈশ্বরের অবতার বলে, তোর কি বোধ হয়? নরেন্দ্রনাথ বললেন, অন্যের মত শুনে আমি কিছু করব না, আমি নিজে যখন বুঝব, নিজের যখন বিশ্বাস হবে তখনই বলবো। অবতার পুরুষ কি বলতে আসেন? ঠাকুর রামকৃষ্ণদেব নরেন্দ্রনাথকে বলেছিলেন, কামিনী কাঞ্চন ত্যাগ না করলে হবে না, ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। স্বামীজিও পরবর্তীকালে আমেরিকানদের বললেন, যীশুখ্রিস্ট কামিনী কাঞ্চন ত্যাগী, তিনি জেনেছিলেন আত্মা স্ত্রীও নয় পুরুষও নয়। টাকা কড়ি, মান সম্ভ্রম, দেহ সুখ, ইন্দ্রিয় সুখ অবতার পুরুষ কিছুই চান না। তার পক্ষে আমি, আমার এসব কিছুই নাই। আমি কর্তা, আমার গৃহ, আমার পরিবার ইত্যাদি সবই অজ্ঞানতা থেকে হয়। শ্রী শ্রী ঠাকুর একদিন বললেন, জ্ঞানযোগও এ যুগে ভারী কঠিন। জীবের একে অন্নগত প্রাণ, তাতে আয়ু কম, আবার দেহবুদ্ধি কোনো মতে যায় না। এদিকে দেহ বুদ্ধি না গেলে একেবারে ব্রহ্মজ্ঞান হবে না। জ্ঞানী বলেন, আমি সেই ব্রহ্ম, আমি শরীর নই, আমি ক্ষুধা, তৃষ্ণা, রোগ, শোক, জন্ম, মৃত্যু, সুখ, দুঃখ এ সকলের পার। যদি রোগ, শোক, সুখ, দুঃখ এসব বোধ থাকে, তুমি জ্ঞানী কেমন করে হবে?
এদিকে কাঁটায় হাত কেটে যাচ্ছে, দরদর করে রক্ত পড়ছে, খুব যন্ত্রণা হচ্ছে, অথচ বলছে, কই হাত তো কাটে নাই, আমার কি হয়েছে? তাই এ যুগের পক্ষে ভক্তিযোগই শ্রেয়। এতে অন্যান্য পথের চেয়ে সহজেই ঈশ্বরের কাছে যাওয়া যায়। জ্ঞানযোগ বা কর্মযোগ আর অন্যান্য পথ দিয়েও ঈশ্বরের কাছে যাওয়া যেতে পারে, কিন্তু এসব পথ কঠিন পথ। কেমন লাগলো আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার, যাতে পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। আজকে এই পর্যন্তই, আবার খুব শিগগিরই দেখা হবে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।